নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকে আমরা আলোচনা করব বোগেনভিলিয়া গাছে বা বাগানবিলাস গাছে মাল্টিগ্রাফট নিয়ে। আমার পাশে একটি সাকসেসফুল মাল্টিগ্রাফট রয়েছে, যেটা আমি একটি হার্ডি ভ্যারাইটির উপরে করেছি। আগেও আমি তোমাদের মাল্টিগ্রাফট কী করে করতে হয় সেই নিয়ে ফুল ভিডিও এবং শর্টস ভিডিও আপলোড করেছি, তোমরা সেই ভিডিওগুলোকে দেখে নিও। আজকে আমি জাস্ট আপডেট দেখাবো, রেজাল্ট দেখাবো। তো এখানে দেখো একটি গাছ, এই গাছটির নাম হচ্ছে মেরি পামার। দেখো এখানে লেখা আছে মেরি পামার। তো এই যে ভ্যারাইটি, এই ভ্যারাইটির উপরে মোটামুটি তেইশটা মাল্টিগ্রাফট এখন পর্যন্ত সাকসেসফুল হয়েছে, মানে পাতা ছেড়ে গেছে, সেখান থেকে আর কোনো রকমের মরে যাওয়ার চান্স নেই। কিছু ভ্যারাইটি এখনও আছে যেগুলোতে এখনও সেরকমভাবে পাতা বেরোয়নি, সেগুলোকে কিন্তু আমি কাউন্ট করছি না। অনেক ভালো ভালো ভ্যারাইটি এখানে আমি মানে গ্রাফট করেছি, সেগুলো তোমাদের দেখাবো যে কেমন গ্রাফটিংটা হয়েছে। তো আমি তোমাদের প্রাইমারি ক্যামেরাতে দেখাই, তাহলে তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। দেখো সুন্দর একটি গাছের শেপ, দেখো গোড়াটা অসাধারণ সুন্দর, সেজন্য আমি এই গাছটিকে চুজ করেছিলাম। মানে মাল্টিগ্রাফট করার আগে প্রথম যে বিষয়টা আমরা খেয়াল রাখবো সেটা হচ্ছে এইরকম একটি হেলদি গাছ থাকতে হবে এবং একটি দেশীয় ভ্যারাইটির গাছ থাকতে হবে। কি হবে, দেশীয় ভ্যারাইটি থাকলে শিকড়ের বিস্তার বেশি এবং মাটি থেকে বেশি বেশি করে খাবার গাছকে দিতে পারবে। তাহলে কি উপরের যে সকল আমি বিদেশি ভ্যারাইটিগুলো গ্রাফটিং করব সেগুলোর গ্রোথটা ভালো হবে। দেখো মাটি শুকনো আছে, তার জন্য পাতা একটু নুয়ে নুয়ে যাওয়া মতো মনে হচ্ছে। তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে থিমা। এটা যে ওল্ড পুরনো থিমা, ট্র্যাডিশনাল থিমা, পিঙ্ক এবং সাদাতে মিক্স হয়ে যেটা হয় সেটা এটা। আর এপাশে দেখো রয়েছে, এটা হচ্ছে রেড থিমা, যেটা নতুন, একটু কস্টলি যেটা। দেখো এখানে নিচে গ্রাফটিং বাঁধা রয়েছে, দেখো এখানে দুটো, এই পাশে একটা বাঁধা হয়েছে, এই পাশে একটা বাঁধা হয়েছে, দুটোই কিন্তু সাকসেসফুল। আমি এ পাশে চলে আসবো। এ পাশের গ্রাফটিংটা এখনো পর্যন্ত দেখো গ্রাফটিং টেপ কিন্তু আমি খুলিনি। এই যে গ্রাফটিং টেপ দেখতে পাচ্ছ বাঁধা রয়েছে, এই যে ভ্যারাইটিটা, এটার নাম হচ্ছে অর্জুনা। খুব সুন্দর ভ্যারাইটি, নতুন ভ্যারাইটি, বাই কালারের ফুল হয়। তার উপরে দেখো এখানে আমি দুটো বেঁধেছিলাম, এখানে দুটো আছে, এইটা শুকিয়ে গেছে কিন্তু এটাতে দেখো পাতা বেরোচ্ছে, এটাকে আমি এখনো পর্যন্ত কিন্তু কাউন্ট করছি না। যাই হোক, এই পাশে আমি চলে আসবো। তো এই পাশে দেখো একটি ভ্যারাইটি আছে, এটার নাম হচ্ছে ভিয়েতনাম স্প্ল্যাশ, বা যেটাকে আমরা ভায়োলেট সেপ্টেম্বর বলি। এটা সাকসেসফুলি গ্রাফটেড, দেখো পাতা ছেড়ে গেছে, এটার মারা যাওয়ার কোনো চান্স নেই। এখানে আরেকটি ভ্যারাইটি নিচেই বাঁধা আছে, এটা কিন্তু এখনো পর্যন্ত সাকসেসফুল আমি ধরবো না, কারণ দেখো এখানে পাতা ছেড়েছে এখানে একটি, কিন্তু আমি বারবার দেখো এই নখ দিয়ে খোটা অভ্যেস, কাঁচা আছে কিনা দেখার জন্য দুবার অলরেডি আমার কিন্তু দেখা হয়ে গেছে, কাঁচা রয়েছে, তবু আমি ধরছি না। এটি কি ভ্যারাইটি এটা আমার কিন্তু মনেও নেই। এর উপরেই দেখো এখানে একটি সুন্দর ভ্যারাইটি আমি গ্রাফটিং করেছি, এটা হচ্ছে রেইনবো ভেরিগেটেড, খুব সুন্দর ফুল হয় রেইনবো ভেরিগেটেড। আর এর উপরে কি ভ্যারাইটি আছে এই ভ্যারাইটিটা আমি ভুলে গেছি, এটার কথা কিন্তু আমার মনে নেই। দুটোই কিন্তু দেখো এখানে গ্রাফটিং টেপ দিয়ে আটকানো রয়েছে এবং দুটোই কিন্তু সাকসেসফুল।
এর উপরে একটি সুন্দর ভ্যারাইটি আছে, এটা হচ্ছে মিনি ফরমোসা, যেটা তোমরা শর্টসে বারবার দেখেছো এবং প্রচুর বেশি পরিমাণে ফুল হয়, হালকা গোলাপি কালারের ছোট ছোট ফুল হয় এবং খুব বুশি টাইপের হয়ে যায়। পাশে দেখো এখানে কিন্তু একটাই বাঁধা রয়েছে, এটা আমি গ্রাফটিং টেপ কিন্তু খুলে দিয়েছি। দেখো এখানে গ্রাফটিং করা আছে। এইটির নাম হচ্ছে রেড ওয়ান্ডার। সুন্দর লাল কালারের বড় বড় ফুল হয়, পাতা এরকম ভেরিগেটেড। তোমরা কতগুলো আইডি দেখছো কিন্তু একটু গুনে রেখো, কেমন? আমি আর বলছি না একটা দুটো করে। এখানে দেখো দুটো ভ্যারাইটি বাঁধা রয়েছে। এখানে হিউইভান রয়েছে। আমার মনে প্রথমে হচ্ছিল হিউইভান এবং বিশাখাকে একসাথে বেঁধেছি, কিন্তু এখন পাতা দেখে মনে হচ্ছে দুটোই কিন্তু এখানে হিউইভান বাঁধা রয়েছে। দেখো দুটো ডাল, দুটো ডালে দেখো কীরকম বুশি হয়েছে। এই মাথাগুলোকে আমি হালকা হালকা করে কেটে দিচ্ছি যাতে এই জায়গাটাতে হিউইভ্যান ফোটে। দেখো এখানে একটি ভ্যারাইটি আমি গ্রাফটিং করেছিলাম, এটা আমি প্রথম গ্রাফটিং করেছিলাম, এটা হচ্ছে থাই ইম্পেরিয়াল ডিলাইট। দেখো অনেকটা বড় হয়েছে, পাতা দেখে অনেকে চিনতে পারবে যারা গাছ করো, এবং অনেকটা লম্বা হয়ে যাচ্ছিলো, তাই এখানে আমি মানে মাথাটা কেটে দিয়েছি যাতে আর লম্বা না হয়ে পার্শ্ববর্তী ডালগুলো একটু বেশি ঝাঁকড়া হয় সেই জন্য। তো চলো এরপরে দেখো এটা হচ্ছে ক্রিস্টিনা। পাতাগুলো দেখো কোকড়ানো, অনেকের মনে হতেই পারে যে কোনো হয়তো রোগ হয়ে পাতা এরকম কুকড়ে গেছে, এটা কিন্তু রোগ নয়, এটা ক্রিস্টিনার বৈশিষ্ট্য। এরকম অনেক সময় পাতা এরকম কুকড়িয়ে যায়। তো এই ক্রিস্টিনার জায়গাতেও আমি আরেকটি গ্রাফটিং করেছিলাম, তো সেটাকে আমি দেখাচ্ছি। দেখো এটাও কিন্তু ক্রিস্টিনার ব্রাঞ্চ, এটাও কিন্তু ক্রিস্টিনার ব্রাঞ্চ। ক্রিস্টিনার পাশ থেকে আরেকটি কিন্তু আমি গ্রাফটিং করেছিলাম, এটাও কিন্তু সাকসেসফুল হয়েছে, পাতা এটা। এবার ক্রিস্টিনার সাথে কি বেঁধেছিলাম, ভালোই কোনো ভ্যারাইটি হবে, আমার এই মুহূর্তে কিন্তু মনে পড়ছে না। এটা ক্রিস্টিনার সাথে ভায়োলেট সেপ্টেম্বর পাতা দেখে আমার মনে হচ্ছে, বা স্প্ল্যাশ হতে পারে বা মিসোল্যান্ড হতে পারে, এইরকম কোনো ভ্যারাইটি হতে পারে। মানে আরেকটু পাতাটা বড় হলে তবে আমি কিন্তু বুঝতে পারবো। তো দেখো এখানে অনেক রকমের ডাল দেখতে পাচ্ছ, কিছু ডাল দেখো অনেকটা বড় হয়ে গেছে, কিছু আবার এরকম ছোট রয়েছে, কারণ আমি একবারে কিন্তু করিনি, আমি ইনস্টলমেন্টে করেছি। এখন দেখো কিছু বাঁধা রয়েছে। তো যাই হোক, এই যে দুটো ভ্যারাইটি, এগুলো কিন্তু দেখো পাতা বেরোনো শুরু হয়েছে। নিচেরটা হচ্ছে ফায়ার ওপাল, উপরেরটা হচ্ছে রুবি। তো এই দুটো ভ্যারাইটি কিন্তু খুব সুন্দর লাগবে এখানে, দুটোই কিন্তু সাকসেসফুল। এবার আমি বাঁ সাইডে চলে আসবো, মানে এই যে এখানে থিমাগুলোকে দেখালাম, এর ঠিক উপরে রয়েছে এটা হচ্ছে ফ্লেম। মানে এই জায়গাটা যে টকটকে লাল হবে, মানে অসাধারণ লাগবে। ফ্লেমের যে গ্রাফটিং এরিয়াটাকে তোমাদের দেখাই, এই জায়গাটাতে গ্রাফট করা হচ্ছে। এখান থেকে দেখো মোটামুটি একটা ব্রাঞ্চ, দুটো ব্রাঞ্চ, তিনটে ব্রাঞ্চ, চারটে ব্রাঞ্চ টোটাল এখান থেকে কিন্তু বেরিয়েছে। এবং ঠিক এর এই পাশেই আমি একটি হলুদ ভ্যারাইটি রেখেছি, যাতে হলুদে লালে একটা অনবদ্য লাগে। এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড, মানে দুর্দান্ত লাগবে এই জায়গাটাতে, খুব সুন্দর কিন্তু হয়েছে।
এবং এর দেখো নিচেই একটি ভ্যারাইটি এখানে বাঁধা রয়েছে, পাতা দেখে চিনতে পারবে অনেকে, সেটা হচ্ছে অরেঞ্জ গ্লো, পাতাতে এরকম স্পট থাকে। এবং নিচে একটি ভ্যারাইটি গ্রাফট করেছিলাম, এটার নাম হচ্ছে কি বলতো, টেক্সাস কিং, গোলাপি কালারের ফুল হয় এবং প্রচুর বেশি ফুল দেয়। তো এই দুটো ভ্যারাইটিকে কিন্তু এই জায়গাতে রাখা হয়েছে। আমি আস্তে আস্তে এপাশে ঘোরাই, তাহলে তোমরা আরও কিছু আইডি দেখতে পাবে। দেখো এই যে ভ্যারাইটিটি, এটা হচ্ছে নর্থ ইস্টের একটি ভ্যারাইটি, মাল্টিগ্রাফটের মধ্যে আমি রেখেছি। এটার নাম হচ্ছে কি বলতো, এটা হচ্ছে কিমপুই। খুব সুন্দর ফুল হয়, বড় বড় সাইজের ফুল হয়, কিন্তু এই হেভি ব্লুমার নয়, তবুও রেখেছি। দেখো কিমপুইয়ের গ্রাফটিং এরিয়াও কিন্তু খুলে দেওয়া আছে। আর ঠিক এখানেই দেখো আরেকটি ভ্যারাইটি তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি, এটা হচ্ছে ব্রিজা রেড। খুব সুন্দর একটি ভ্যারাইটি, লাল ফুল হয়, মানে ফ্লেমকেও মানে প্রায় হার মানাতে পারে এই ব্রিজার ভ্যারাইটিটি। এরপরে নিচে চলে এলাম, এখানে দেখো ছোট্ট একটি ভ্যারাইটি বাঁধা রয়েছে। ডালটা অনেকটা বড় ছিল, কিন্তু কাটতে কাটতে কি হয়েছে, একদম ছোট, দেখো মোটামুটি এক ইঞ্চিও কিন্তু হবে না। তো এই যে ভ্যারাইটিটি, এটি হচ্ছে ব্রিজা পিচ, কিন্তু পাতা যেহেতু ছাড়তে শুরু করেছে, এখানেও কিন্তু ব্রিজা পিচকে আমরা পেয়ে যাচ্ছি এই পুরো মাল্টিগ্রাফটের মধ্যে। এখানে দেখো দুটো কচি কচি ডাল আছে, এর মধ্যে একটি রয়েছে সুবর্ণা, আর একটি কি ভ্যারাইটি আমার কিন্তু মনে নেই। পাতা না বেরোলে কিন্তু আমি এই মানে দুটোর মধ্যে একটাকে কিন্তু আমি আইডেন্টিফাই করতে পারবো না। আর কিন্তু ডাল কোথাও নেই, তাহলে আমি কিন্তু আরও কিছু মাল্টিগ্রাফট বেঁধে দিতাম। পুরোপুরি কিন্তু কভার হয়ে গেছে দেখো।
তো তোমাদের মাল্টিগ্রাফট আমি দেখালাম কীরকম হয়েছে তোমরা জানিও। খুব শীঘ্রই তোমাদের আমি রেজাল্ট দেখাবো। আমি অনেক চেষ্টা করছি তাড়াতাড়ি তোমাদের রেজাল্ট তোমাদের সামনে নিয়ে আসার। শীতের সময় মোটামুটি ধরো অক্টোবরের মাঝামাঝি বা নভেম্বরের শুরুতে এই গাছটিকে পুরো ফুল ভর্তি তোমাদের দেখাতে পারবো, যাতে আমি মোটামুটি তেইশটা ভ্যারাইটি আপাতত রয়েছে, মানে পনেরো ষোলোটা ভ্যারাইটি একসাথে যেন ফুটে থাকে, এরকম আমি চাইবো যে এরকম হোক, সেরকমই চেষ্টা আমি চালিয়ে যাবো। আজকের মতো চলি, আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।